যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম। এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক?
বক্তা গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলা। এইবার এই বিষয় নিয়ে গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু ডক্টর ইউনূস সরকারকে খুবই হুঁশিয়ারি সতর্ক বার্তা দিলেন। চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব এই গিয়াসউদ্দিন তাহেরি বক্তার কাছে, আর তার কাছ থেকে আজকে আমরা শুনবো তিনি ডক্টর ইউনূস সরকারকে কি বলে হুঁশিয়ারি সতর্ক বার্তা দিলেন।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিন শত লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে। তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না। অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে। আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম। শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা। আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গর্জন দেওয়ার আগে, সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন। আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের দালালি করি নাই। আমরা দেখেছি যারা নবীর প্রেমিক, যারা নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আমার আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে। চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে? এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব, মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই, প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই। আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ পাতার সাংবাদিকতা করবেন না। আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে, আমি বলবো তাড়াতাড়ি মামলাটা প্রত্যাহার করুন। আমার যাই হোক না হোক, কিন্তু আমার তিনশো ভাইয়ের নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে। যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার, টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয়, আমার বিরুদ্ধে এক নম্বর আসামি আমাকে করেছেন, আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব। তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না। আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত। আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব, হাত করে হাতে নিজের হাতে পড়ব। কেউ যখন আমাকে অন্যায় করে কনস্পাইরেসি ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে, সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না। ঠিক কিনা বলেন? কেউ ঘরে বসে থাকবে না। মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে? মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে? আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে, আসামি ধরছে? গরু টরু যা সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে? কেবা কারা গাড়ি ভাঙছে, কেবা কারা ডিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে, আমি নিজে মর্মাহত, এটা দুঃখজনক, কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে। কিন্তু কাহারও কথার পাল্লাই পড়ে, কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে, কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপরে নির্ভর নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে। কথা বলেন। দখলদারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে, মামলা বাণিজ্য বন্ধ করতে হবে। আপনি দেখেছেন গত পরশুদিন ইজতেমার মাঠে দুই দল ইসলামপন্থী, একজন আরেকজনের সাথে লাইগা কতগুলো লোক মারা গেছে। আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো, উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা। কথা বলেন ঠিক না বেটে? আগের থেকে জোয়ান হইছে। মারহাবাগন।
এই রায়, আরে কইছি তো বুঝেন না কে রে কইছি, এটাই তো এটা। মারহাবা জোরে আমার দিয়ে না, গোতা লাগায় না, আবার দিয়ে না, চলবো। আপনার একজন লাগান, একজন ইয়ানো দেন না, ড্রেসটার মধ্যে মানাইবো তো। আ আরেকটা দেন। বোঝে না, না আমি কইছি লাগতো না আজকা, আপনি লাগান, আপনি লাগান। আরে লাগান না, আপনি গায়ে মারবেন তো। দেন। এই দেশের কিছু লোক আছে, এই যে একটা দুইটা তিনটা, এটি হলো মানে পুরা তাহির হুজুরের প্যানেল। মারাবা জোরে গন। বাজান আপনারা অনেক কষ্ট করছেন তো একটু, আমি একটু যদি আমি ফিজিক্যালি এবং মানসিকভাবে খুব ডিপ্রেশনে আছি, কিন্তু আপনাদেরকে বুঝতে দিচ্ছি না, কিন্তু আমি চাই যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। এই হলো আমার থিওরি। মারহাবা কন। তো সুদ হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? এজার আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি। এই জন্য আমি কোনো দুম দিছি না, কেডা এসপি, কে ডিসি, কে উপদেষ্টা, কে বড় প্রধানমন্ত্রী, এগুলা দেখার না টাইম আছে। যদি তিনি লিগেল থাকে দেখার টাইম আছে। যদি তিনি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, বাস। এত সহজ কথাটা কি বুঝতে কঠিন হয়েছে? কারা কারা আমার সাথে একমত হাত তোলেন? বাজান সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি কষ্ট পাইতেছেন? যাক, বাইরে যায়েন না, হ্যাঁ, বাহিরে কুয়াশা, বাহিরে কি লাগবে? কুয়াশা লাগবে, ঠান্ডা লাগবে। এই দেশের ভিতরে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের সঙ্গে জিহাদ করতে রাজি আছি না নাই? আরে হাত তুলে বলো, আছি না নাই? হকের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? আমি দায়িত্বহীন কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিনশত লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে। তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না। অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে। ভাইয়েরা আমার, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে। চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে? এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব, মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই, প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই। আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ পাতার সাংবাদিকতা করবেন না। আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে, আমি বলবো তাড়াতাড়ি মামলাটা প্রত্যাহার করুন। আমার যাই হোক না হোক, কিন্তু আমার তিনশো ভাইয়ের নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে। যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার, টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয়, আমার বিরুদ্ধে এক নম্বর আসামি আমাকে করেছেন, আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব। তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না। আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত। আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব, হাত কর হাতে নিজের হাতে পড়ব। কেউ যখন আমাকে অন্যায় করে কনস্পাইরেসি ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না। ঠিক কিনা বলেন? কেউ ঘরে বসে থাকবে না।
মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে? মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে? আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে, আসামি ধরছে? গরু টরু যা সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে? কেবা কারা গাড়ি ভাঙছে, কেবা কারা ডিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে, আমি নিজে মর্মাহত, এটা দুঃখজনক, কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে। কিন্তু কাহারও কথার পাল্লাই পড়ে, কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে, কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপরে নির্ভর নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে। কথা বলে দখলদারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে, মামলা বাণিজ্য বন্ধ করতে হবে। আপনি দেখেছেন গত পরশুদিন ইজতেমার মাঠে দুই দল ইসলামপন্থী, একজন আরেকজনের সাথে লাইগা কতগুলা লোক মারা গেছে। আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো, ওনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা। কথা বলেন ঠিক না বেঠে? আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম। শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা। আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গর্জন দেওয়ার আগে, সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন। আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের দালালি করি নাই। আমরা দেখি যে যারা নবীর প্রেমিক, যারা নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন। আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন, সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বল, চাই কি চাই না? ভাইয়েরা আমার, আজকে এই মাহফিল এমনও হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল। কথা বলেন।
মনে থাকবে সুন্নিরা এক থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। শুধু পারি না আপনাদের কারণে, আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না। আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান, কোনো না কোনো দলে আর ঢুকবেন না, সুন্নির দলে থাকবেন। সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন। আমরা সুন্নি যখন এক হয়ে যাব তখন বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে। শুধু পারি না আপনাদের কারণে, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন। এতগুলো মাজার ওলি আল্লাহর মাজার আক্রমণ করলে ওলি আল্লাহকে শুধু আমার বাপের একলা, আপনার গায়ে কি লাগে না? তা আপনি কি বুঝেন না যে এটা একটা ষড়যন্ত্র চলতেছে?
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য। তিনি যে বক্তব্যটি দিয়েছেন ডক্টর ইউনূস সরকারকে নিয়ে, এইবার এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।